আপনারা
হ্যাঁ?
স্পেসিফিক বলেন, আপনাদের কি অভিযোগ, আপনারা কারা কারা দাঁড়িয়েছেন, স্পেসিফিকলি বলেন।
আমরা
প্রিয় ভাই
এবং দেখছেন, যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভ।
নাগরিক, আমরা আমাদের এই জেলার প্রতিটি মানুষের নাগরিকের অধিকার এবং
ব্যানারটা সুন্দর করে নেন।
ব্যানার ফাঁকা, ব্যানার ফাঁকা, লোকজন দাঁড়া।
চুয়াডাঙ্গা পুলিশ সুপার হিসাবে পদায়নের আদেশ প্রত্যাহারের দাবিতে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন।
চুয়াডাঙ্গাতে আনা হবে বলে আমরা শুনছি। তার যোগদানের প্রত্যাহারের ব্যাপারে আমরা চাই সে অন্য কোনো জায়গায় যাক, চুয়াডাঙ্গাতে যিনি আছেন তিনি থাকুন। চুয়াডাঙ্গা জেলাবাসীর পক্ষ থেকে আমরা নাগরিক হিসেবে একটি দাবি বলতে পারেন, বলতে চাই, বিগত দিনে আমরা যে পুলিশ সুপারকে পেয়েছি, উনি সকলের নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছেন এবং সুনামের সাথে উনি ইতিমধ্যে আমাদের চুয়াডাঙ্গা জেলাকে পরিচালনা করছেন। এই জন্য ধন্যবাদ তাকে। আমরা চাই কর্তৃপক্ষ অবশ্যই যেন বর্তমান পুলিশ সুপার যিনি আছেন তিনিই থাকবেন বলে আমরা চুয়াডাঙ্গা জেলাবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
বর্তমান যে এসপি সাহেব রয়েছেন গোলাম মাওলা, উনি যদি আমাদের এই শহরে থাকে, আমরা আমাদের শহরের নাগরিকের নিরাপত্তা মনে করছি। সেই লক্ষ্যে উনি যদি আমাদের এই চুয়াডাঙ্গা জেলায় থাকে, তাতে চুয়াডাঙ্গা জেলাবাসীর কোনো সমস্যা নাই। মাধ্যমে চুয়াডাঙ্গা পুলিশ সুপার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, উনি এখানে যোগদান করবেন। আমরা তার মানে যোগদান প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধন করেছি। এর সাথে আমাদের সাথে জামাত ইসলাম বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখা রয়েছে, এনসিপি চুয়াডাঙ্গা জেলা শাখা রয়েছে। আমি আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির আহ্বায়ক হিসাবে এখানে উপস্থিত আছি। এছাড়া আমার কর্মী এবং সাধারণ জনগণও এখানে উপস্থিত আছে। আমরা চাচ্ছি না যে গৌতম কুমার বিশ্বাস আমাদের জেলার নেতৃত্ব দিক, আমাদের জেলার একজন অভিভাবক হিসাবে থাকুক।